আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওটি হচ্ছে Google Incognito. Google Incognito, Google ইনকগনিটোতে আপনারা প্রাইভেট প্রাইভেসি, গুগল যেটা বলে যে আমরা প্রাইভেট প্রাইভেসি দিচ্ছি, এটা কতটা সঠিক এবং কতটা বেঠিক। যারা বিশেষ করে পর্নোগ্রাফি দেখেন, পর্নোগ্রাফি যারা ভিডিও দেখেন তাদের জন্য এটি সব থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। Google Inconito হয়তো আপনারা ব্যবহার করছেন বা Google Inconito search আপনি নিজেই জানেন না যে আপনি কি ধরনের ভুল করছেন। গুগল ইনকগনিটোতে আপনি সার্চ করছেন যে কোনো চার দেওয়ালের মধ্যে কোনো ভিডিও দেখছেন এবং সার্চ করছেন যে ভিডিওর মধ্যে কি হচ্ছে এবং কি থেকে কি করা হচ্ছে, কিন্তু আপনি জানেন না যে আপনার প্রাইভেট চুরি হয়ে যাচ্ছে কি প্রাইভেট সিকিউরিটি কি হচ্ছে, প্রাইভেট প্রাইভেসি কি হচ্ছে, আপনি কিছু জানতে পারছেন না। এই নিয়ে সে একটি মামলা দায়ের হয় আমেরিকার আদালতে। কোথায়? আমেরিকার আদালতে। আমেরিকার আদালত ক্যালিফোর্নিয়া কোর্টে, ক্যালিফোর্নিয়া ফরেন কোর্টে যখন মামলা দায়ের হয়, এক মামলাকারী বলে যে গুগল আমাদের প্রাইভেট ডাটা চুরি করছে এবং ডাটা সংগ্রহ করে রাখছে। সেই নিয়ে মামলা দায়ের হয়। তখন গুগল সেই মামলা অনুযায়ী আইন অনুযায়ী তারা শুনানি চালু করে। শুনানি চালু করার পর গুগলকে $5 আরব, কত? $5 আরব জরিমানা করে। না হলে প্রত্যেক গ্রাহককে $5,000 দিতে হবে। ইন্ডিয়ান $5,000 লগভগ ধরেন 5 লাখ টাকার মতো, 5 লাখ 5.5 4.5 লাখ টাকার মতো করে দিতে হতো। কিন্তু গুগলের জায়গায় গুগল একটি চালাকি করলে। গুগল কি বললে, না আমরা কারো প্রাইভেসি বা প্রাইভেট চিজ সংগ্রহ বা কিছুই ডেটা নিজেদের কাছে রাখছি না। এই বলে গুগল একটি চালাকি করলো। গুগল চালাকি করার পর কিন্তু কোর্টে ফের মামলা গেল। কোর্টে মামলা যাওয়ার পরে গুগল ফের ফেসে গেল। গুগল বললো যে না, তোমরা এই জিনিসটা এই করছো, যে যুক্ত করে রাখছো। গুগল বললো না, আমরা যুক্ত করে রাখি না। এবার আপনারা যারা পর্নোগ্রাফি ভিডিও দেখেন, পর্নোগ্রাফি বিশেষ করে যারা আপনারা পর্নোগ্রাফি ভিডিও দেখেন, সেই নিয়ে আপনাদেরকে ভিডিওটি বলি, আলোচনা করি। আপনি যদি একবার সার্চ করেন, সেই ডাটা চার দেওয়ালের মধ্যে করছেন বা ঘরে বসে করছেন, কোনো জায়গায় কোনো জায়গাতে করছেন কিন্তু আপনি জানেন না আপনার ডাটা চুরি হয়ে যাবে, হ্যাকিং হওয়ার সম্ভাবনা রয়েছে। গুগল এমন একটা হচ্ছে জিনিস যে আপনি মোবাইলের মধ্যে কত পার্সেন্ট চার্জ রয়েছে, কত পার্সেন্ট ব্যাটারি রয়েছে, কত কি আপনার এখন টাকা রয়েছে, সব গুগল জানে। তার জন্য গুগলে সার্চ করলে আপনি সাবধানতা অবলম্বন অনুযায়ী করতে হবে এবং নিজের প্রাইভেসি, প্রাইভেট চিজ, নিজের সংযুক্ত কিছু ডাটা নিজের কাছে প্রাইভেসি হিসাবে রাখতে হবে। গুগল হিসেবে আলটারনেটিভ অনুযায়ী আপনি সার্চ করতে পারেন অন্য কিছু, কিন্তু আপনাকে ভেবে দেখতে হবে যে আপনি যে জিনিসগুলো সার্চ করছেন সেই জিনিসগুলো রেকর্ডিং হয়ে যাচ্ছে না তো। তারপরে এই মামলার যখন লাস্ট শুনানি চালু হয় আমেরিকার কোর্টে, আমেরিকার ক্যালিফোর্নিয়া ফিলান্ডো কোর্টে যখন রায় চালু হয়, সেই রায় বলা হয়েছে, রায় 2002-এ আমেরিকার ক্যালিফোর্নিয়া ফেডারেল কোর্টে যখন সেই রায়ের মামলা জজেরা শুনলো এবং জজেরা শোনার পরে বলল গুগলকে যে তো প্রত্যেক গ্রাহককে 5 লাখ টাকা করে দিতে হবে, $5,000 করে দিতে হবে, ইন্ডিয়ার রুপিতে 5 লাখ টাকা। গুগল তখন একটা চালাকি করে কি বললো যে না, আমরা কারো ডাটা রাখছি না এবং ডাটা আমরা সম্পূর্ণ ডাটা যত গ্রাহকের আছে সবকিছু ডিলিট করে দেব। এই মতে আপনি খুশি হতে পারেন, না খুশিও হতে পারেন। এই ছিল জানকার আপনাদের জানানোর জন্য। কিন্তু আপনি গুগল ব্যবহার করছেন, গুগল কত লোক ব্যবহার করে? প্রায় 5 আরব লোক। কত? প্রায় 5,000 আরব লোক, প্রায় লগভগ আপনার ধরেন 45,000 করোড় লোক ব্যবহার করছে। 45,000 করোড় লোক গুগল ব্যবহার করছে। আপনি হিসাব করে দেখেন, এত লোক যদি গুগল ব্যবহার করে, গুগলের প্রাইভেসি যদি নাই থাকে তাহলে আপনারা কি করবেন? কিন্তু যারা পর্নোগ্রাফি দেখেন তারা সাবধান, এবং গুগলে সার্চ করার আগে আপনি দ্বিতীয়বার ভাববেন যে কি সার্চ করছেন কি করবেন না। Thank you.